কুরবানি কাদের উপর ফরজ হবে? কি পরিমাণ সম্পদ থাকলে আমাদের জন্য কুরবানি ফরজ? ভালো করে ক্লিয়ার কনসেপ্ট করেন। আর যদি কুরবানি ফরজ হওয়ার পরেও কেউ কুরবানি না দেয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে তার জন্য ঘোষণা কি? নানান কৌশলে, নানান অজুহাতে, নানান টেকনিকে আপনি কুরবানির থেকে দূরে আছেন, অথবা আপনি জানেন না কি ফরজ আপনার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিধান, কুরবানি হচ্ছে ওয়াজিব তাদের জন্য। কুরবানির যে তিন দিন, দশ, এগারো, বারোই জিলহাজ, মাগরিবের আগ পর্যন্ত, এই তিন দিনে কোনো ব্যক্তির উপরে যদি যাকাতের নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, রোলে এই টাকাটা তার কাছে থাকে, তাহলে তার প্রতি কুরবানি দেওয়া ওয়াজিব। যাকাত নেশাব হওয়ার পরে এক বছর পূর্ণ হওয়াও একটা নেশাব, কিন্তু কুরবানির নেশাব এই তিন দিনে আপনার কাছে এই পরিমাণ টাকা থাকলে যেটাতে আপনার প্রতি যাকাত ফরজ হয়, সেই হিসাবে এখন এক লক্ষ টাকা, আপনি যদি সাড়ে বাউন্ন তোলার রূপার দাম ধরেন, এই হিসাব করেন, সব মিলাই আপনার কাছে যদি লাখখানিক টাকার মতো এই তিন দিনে ক্যাপাসিটিতে থাকে, তাহলে আপনার জন্য একটা অংশ দিয়ে আপনার সামর্থ্যের মধ্যে কুরবানি দেওয়া আপনার প্রতি ওয়াজিব। আমাদের সমাজে ছেলেরা কুরবানি অনেকে দেয়, কিন্তু মেয়েরা চিন্তা করছে ছেলেরা দিলেই বোধহয় মেয়েদের কুরবানি আদায় হয়ে যায়। উনার বিশ পঁচিশ ভরি সোনা আছে, জাকাত দেয়, কিন্তু কুরবানি দেয় না, স্বামীর কুরবানির সাথে উনি কুরবানিতে পার হয়ে যাচ্ছে। হবে না। আপনার কাছে যে এই পরিমাণ সম্পদ থাকে, আপনার উপর আলাদা করে কুরবানি দেওয়া উজুব, এটা আপনার জন্য দায়িত্ব। কারো প্রতি ওয়াজিব হলো, কিন্তু কোনো কৌশলে কোনো কারণে সে বিভিন্ন কজ দেখায়, বললো না ভাই আমার দ্বারা সম্ভব নয়, আমি দিলাম না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান ওয়াজাদা সাআতান লি আন ইউযাহিয়া ফালাম ইউযাহি ফালা ইয়াহদুর ফালা ইয়াহদার মুসাল্লানা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কারো সামর্থ্য আছে কুরবানি দেওয়ার, কিন্তু সে কুরবানি দিল না, নবী হিসাবে তাকে বলে দিলেন ফালা ইয়াহদার মুসাল্লানা, সে যেন আমাদের ঈদগাহে নামাজ পড়তে না আসে, সে যেন অন্য জায়গায় যায়। নাউজুবিল্লাহি মিন যালিক। তার মানে কি, মুসলমানদের ঈদগাহে কে নামাজ পড়তে যাবে? মুসলমানরাই তো যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে থ্রেট দিচ্ছেন যে তুমি তোমার ইমানের ভিতরে খামতি এনে ফেলছো, তুমি মুসলমান হিসেবে পরিচয় দিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লজ্জাবোধ করতে বলেছেন তাকে যে তোমার প্রতি কুরবানি ওয়াজিব হলো, তুমি কুরবানি দেও না। কয় টাকা লাগে? একটা ভাগে কুরবানি দিলেও দশ হাজার টাকা হলে এনাফ হয় অনেক সময়, কিন্তু সে তারপরে কুরবানি দেয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য এই থ্রেট দিয়েছেন। অতএব যাদের প্রতি কুরবানি ওয়াজিব, এই মানুষগুলো কুরবানি আদায় করে দিবেন। অনেক ছাত্র ভাইয়ের প্রতি কুরবানি ওয়াজিব, ওনার বাপ ওনার নামে এফডিআর বানায় রাখছে, মাসে মাসে দুই হাজার তিন হাজার টাকা করে দেয়, ব্যাংকে ওনার চার পাঁচ লাখ টাকা পড়ে আছে। উনি বলছেন আমি এখনো চাকরি পাইনি, পাকরি পাইনি, বিয়ে করিনি, আমি আব্বারও দিন আছে, কিন্তু এই টাকার মালিককে সে। তাহলে এই টাকা যদি তার নেশাবের উপরে হয়ে যায় আর ওই তিন দিনের মধ্যে থাকে, তাহলে কুরবানিটা তার প্রতি ওয়াজিব হয়ে যাবে। কুরবানি ওয়াইড অ্যাঙ্গেল বানান, কুরবানিকে সংকীর্ণ করেন না। আমরা একটা শ্রেণী কুরবানি দাতার, একটা শ্রেণী কুরবানির খাতা হয়ে গেছে আমরা, এটা ভালো নয়। কুরবানি দেওয়া এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা অসাধারণ ইবাদত। এর দ্বারা আল্লাহ আপনার সম্পদে বৃদ্ধি দিবেন, আল্লাহ আপনার ইবাদতকে কবুল করবেন, আল্লাহ আপনার জন্য এমন রিওয়ার্ড দিবেন। আল্লাহ তো উল্লেখ করছেন, বা জিবহিন আজিম বললেন কেন আল্লাহ? আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের এই সুন্নত দ্বারা বুঝালেন, এটা আপনাকে যেরকম কিয়ামত পর্যন্ত জীবিত রাখবে, আপনার আমলকে আল্লাহর কাছে এটা জীবিত করে দিবে। সুবহানাল্লাহ বিহামদিহি। অতএব কুরবানি করার জন্য আমরা মেন্টালিটি গ্রহণ করি প্রিয় ভাইরা। ওই বেকিবর দল সুন্দর করে অনেক কিছুই বলে কিন্তু বোঝে না। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ইন্ডিয়ায় গেছেন, ওনার অনেক ভাষাতাত্ত্বিক ছাত্র ছিল। এক ছাত্র ওনার পায়ে এসে প্রণাম করছে, ওঠার পরে চোখ দিয়ে পানি পড়ে বলে, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ আপনি বিরাট বড় জ্ঞানী মানুষ, আপনার প্রতি আমার শ্রদ্ধার কোনো শেষ নাই, আপনি পণ্ডিত, কিন্তু শুধু একটাই কষ্ট। উনাকে বলছে আপনার প্রতি শুধুমাত্র এইটুকু আমার দুঃখ যে আপনারা এই যে গরুর দুধ খান, এটাকে কষ্ট দেন, এই গরুকে আপনার জবেও করেন, এই ধরনের কষ্ট দেন, এইটা না করলেই কত বেশি আমি তৃপ্তি পেতাম পণ্ডিত মশাই। তো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তাকে তখন উত্তর দিয়েছিলেন, এটা তার জীবনীর মধ্যে আছে, যে বাবা আমরা তো তাও সম্মান করে মুখ দিয়ে খাই, আমরা তো সম্মান করে তাও মুখ দিয়ে তার গোশত আহার করি, কিন্তু তুমি যে মহব্বত করো, তুমি তো তার চামড়া দিয়ে জুতা বানায় তুমি পায়ে পরে ঘুরে বেড়াও, তো তোমার পায়ে জুতার থেকে তো মর্যাদার দিকে আমরা উপরে রাখছি। অতএব আগে আকল খাটাও, নিজের বিবেক খাটাও। রব্বুল আলামিন যেটা আপনার জন্য দিয়েছেন এটা রব্বুল আলামিনের পক্ষ থেকে নিয়ামত। আগে মানুষ এত প্রমাণ দিতে পারতো না, এখন না পুরা দুনিয়া প্রমাণিত হয়ে গেছে যারা জীব হত্যা মহাপাপ বলে। ব্যাকটেরিয়া, আপনি বলতেছেন সকালবেলা আমি রুটি খাই, কি দিয়ে খাই? ভেজিটেবল দিয়ে খাই। আপনার রুটি ফোলে কেমনে? আপনার ওর মধ্যে জীবাশ্মকে আপনি ধ্বংস না করলে, আপনার ওর মধ্যে রুটি ফোলানোর ব্যাকটেরিয়া না ঢুকলে আপনার তো রুটিই ফুলবে না। তাহলে আপনি ওখানে না দেখেও হত্যা করছেন। আগে মানুষকে বুঝতে দেওয়া কঠিন ছিল, যত মডার্ন আসতেছে, আধুনিক হচ্ছে, ইসলামের বিধিবিধান তত মানুষের কাছে পরিষ্কার হচ্ছে, ঠিক কিনা? বেটা তুমি প্রতি পদে পদে এগুলো ধ্বংস করো, তুমি জানোই না। সুন্দর করে কেক বানায় খায়, কেকের ডো ফোলে কেমনে? কেমনে এটা ফোলে? এটা কি দিয়ে আপনি ফুলান? আপনি কেমনে এই জায়গায় কত কোটি কোটি প্রাণ এই জায়গায় আপনি ধ্বংস করে দেন, আপনি জানেনই না। তা আপনি কেমনে বলতেছেন যে জীব হত্যা মহাপাপ? এটা ধান্দাবাজ। যেগুলো জীব হত্যা মহাপাপ বলেছে এরা এত বড় নরাধম যে এরা বলে যে গরু ছাগল মারা যায় নাই, কিন্তু এরা মুসলমানদেরকে কচু কাটা করে হত্যা করেছে, মুসলমানকে এরা জীবের মধ্যেও ধরে না। অতএব তোমাদের ধান্দামো আর ভণ্ডামো এগুলো আমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা লিয়াজকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাকুম মিন বাহিমাতিল আনাম।
তোমাদেরকে যে বাহিমাতুল আনাম দিলাম, প্রত্যেক কওমের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের যে জবেহের স্থান, তাদের যে উৎসর্গের জায়গা আল্লাহ জানায় রাখছিলেন প্রত্যেক উম্মতের। উম্মতে মুহাম্মাদি, তোমাদের জন্য আনন্দের দিবস হচ্ছে এইটা। আল্লাহ বলছেন কেবল তুমিই খাবে না, ওয়াতিমুল বাইসাল ফাকির, আল্লাহ বলছেন দুস্থ ফকির তাদের জন্য তোমার খাওয়ার অ্যারেঞ্জের মধ্যে করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহি বিহামদি। দুই কেজি গরুর গোস্ত আঠারোশো টাকা পনেরোশো টাকা দিয়া একটা গরিব মানুষের কেনা করা কঠিন, কিন্তু ওই মানুষটাকে আপনি এক দুই কেজি গোশত দিয়া কুরবানির দিনে তার আহারের মধ্যে ঢুকাইছেন, ওই ব্যক্তি জানে যে এই কুরবানিটা তার জন্য কত জরুরি। আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামতটা ইমানদারদের মধ্যে দান করেছেন। অতএব কুরবানির পক্ষে ক্যাম্পেইন করবেন, কুরবানির পক্ষে কথা বলবেন, যার মধ্যে সামর্থ্য একটু কম কম তাকে বুদ্ধিবদ্দা দিয়া তাকেও কুরবানিতে শরিক করবেন। আমরা কুরবানি দাতা যত বেশি হব, সুবিধা বঞ্চিত মানুষ তত বেশি এখান থেকে সুবিধা পাবে, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। প্রিয় ভাইয়েরা, আমরা যে কুরবানি করি, কুরবানির জবেহের কিছু আদব আছে। আমরা এই আদব যদি না পালন করি, ইসলাম যেরকম বলেছে এটা জবেহ করার জন্য, ঠিক একই রকমের মধ্যে আদব শিখিয়েছে আমাদের জন্য, আমরা সে আদবগুলার পালন করি না। প্রাণীকে কষ্ট দেওয়া ইসলাম কঠিনভাবে নিষেধ করেছে। যেই আল্লাহ বললেন যে তুমি এটাকে কুরবানি করো, সেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফি কুল্লি কাবিদিন রাতবাতিন আজরুন, প্রত্যেক প্রাণের দয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য উজরত রেখেছেন। আপনি নিয়ে আসতেছেন সেই ঠাকুরগা থেকে, সেই দূর থেকে পশু নিয়ে আসতেছেন, পশুগুলো যেন বসতে না পারে, বসে গেলে জায়গা বেশি ধরে ফেলবে, এই জন্য চোখের মধ্যে মরিচ ঢুকায় দেয়। পুরাটা রাস্তা ওই প্রাণীটা দাঁড়ায় থাকে আর চোখ দিয়ে পানি পড়ে, তাকে এক ফোঁটা পানি পর্যন্ত খাওয়ায় না, চারশো পাঁচশো কিলোমিটার পর্যন্ত পরিভ্রমণ করায় নিয়ে আসে। আল্লাহর কাছে আপনাকে উত্তর দিতে হবে যে এই প্রাণীর প্রতি তুমি অত্যাচার করেছো কেন? যেই আল্লাহ কুরবানির নির্দেশ দিয়েছেন, ওই আল্লাহ, ওই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানির প্রাণীর সাথে কি আচরণ করতে হবে এটাও শিখাই দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদি। একজন সাহাবী কুরবানির পশুকে শোয়ায় রেখে উনি সুন্দর করে হাতের মধ্যে একটা জবেহের অস্ত্র নিয়ে উনি ঘুষতেছে আর ধার দিচ্ছে। নবীজি বললেন, এটা দিয়ে কি করবা? বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে শোয়ায় রাখছে ওইটাকে জবেহ করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে থ্রেট দিয়ে বললেন, আফালা ক্বাবলা হাযা, ওই প্রাণীকে মাটিতে শোয়ানোর আগে কি তুমি এই কাজ করতে পারো নাই? আও তুরিদু আন তুমিতাহা মাউতাতিন, তুমি কি চাও তাকে মৃত্যুর আগে আরো কয়েকবার মৃত্যুর কষ্ট দিতে? এই মানবতার বাণী কে শিখাইছে? এই উত্তম কুরবানি দেওয়ার বিধান কে শিখিয়েছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। নবীজি বলছেন, হাল্লা হাদাত্তা শাফরাতাকা ক্বাবলা আন তুদজিআহা, তাকে শোয়ানোর আগে তুমি কেন এটা ধার দিতে পারলে না? তুমি তাকে শোয়ায় রেখেছো, কষ্ট দিচ্ছ, এদিকে ধার দিচ্ছ। সুবহানাল্লাহ বলবেন না?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শিখিয়েছেন। আপনি এমন একটা তরবার, এক বছর পরে আপনি এমন একটা জবেহের জন্য চাকু নিছেন, যেই চাকু দিয়ে ফোঁসাতে ফোঁসাতে জান বের হয়ে যাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শিখান নাই। তড়িৎ গতিতে নির্ধারিত পয়েন্টে সবচেয়ে কুইক সময়ে ধারালো জিনিস দিয়ে, যেটাতে তার কষ্ট কম হবে, যেই আল্লাহ কুরবানির বিধান দিয়েছেন, ওই রব্বুল আলামিন মানবতা আপনাকে শিখিয়েছেন। দুনিয়ায় কেউ এটা আপনাকে শেখায় নাই। অতএব যারা কুরবানিদাতা হবেন, মেহেরবানি করে এই যে এই বিষয়ে সতর্ক হবেন। আর একটা সতর্কতা, জান যাওয়ার আগেই জবে করে দিয়েছেন, রক্ত প্রবাহিত হবে, কসাইগুলা নিছেন, এদের তো একদিনে চার পাঁচটা কাজ, খ্যাস খ্যাস করে দেখবেন হাতের এখানে এখানে পায়ের সাহারকগুলা সব কেটে দিল। খবরদার, খবরদার, এটা আপনার কুরবানির জন্য একটা আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য এটি পানিশমেন্টের হুকুম হয়ে যাবে আপনার জন্য। কেননা তার স্বাভাবিকভাবে জান যেতে হবে, ইসলাম শিখাচ্ছে তার রক্ত প্রবাহের মাধ্যমে জান যাবে। আপনি দু চার পাঁচ মিনিটের জন্য হাত পায়ের রক্ত দ্রুত কেটে দিলেন, পুরাপুরি শরীরের রক্তটা প্রবাহিত হওয়ার সুযোগ দিলেন না, এটা তার জন্য কষ্ট। কুরবানিতে এটা করা যাবে না প্রিয় ভাইয়েরা। তিন নম্বর, কুরবানির পশু যেটা কুরবানি দিচ্ছি, একটা কুরবানির পশুর সামনে আরেকটা কুরবানির পশুকে কুরবানি না দেওয়ার বিধানটা আমাদের জন্য উত্তম। একটা কুরবানি দিচ্ছেন, তাকে নিয়ে আসলেন, পাশে আরেকটাকে সরায় রাখলেন। এই পদ্ধতিতে আমাদের এই কুরবানিগুলো সতর্ক হতে হবে। আর কুরবানির পশুর পরিবহনে যারা অমানবিকতা করতেছেন, আপনাদের কাছে আল্লাহর ওয়াস্তে বলবো, এইরকম আপনারা আচরণ করেন না। এরা অবলা প্রাণী, এরা আল্লাহর জন্য স্যাক্রিফাইস করবে জন্য আল্লাহ এদেরকে সৃষ্টি করেছেন, কিন্তু আপনি যদি তাদের প্রতি ক্রুয়েলিটি দেখান, এটা আপনার এবং আপনার পরিবার, আপনার কামাই, এইগুলো সবগুলোর প্রতি এফেক্ট আসবে। কথা আমার নয়, কথা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। নবীজি বলছেন, ইরহাম্মান ফিল আরদ, জমিনের প্রতি যারা আছে তাদের প্রতি দয়া করো, আসমানওয়ালা তোমার প্রতি দয়া করবেন। এখন জমিনওয়ালার প্রতি আপনি যদি দয়া না করে ক্রুয়েলিটি দেখান, আসমানওয়ালাও আপনাকে শাস্তি দিবেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন।